এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সিরিয়ায় যৌথ অভিযানে দুই হাজার বিদ্রোহী নিহত। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য বন্ধে অবরোধের হুমকি বিজেপি নেতা শুভেন্দুর। পার্লামেন্টে অনাস্থা ভোট, ফ্রান্সের সরকারের পতন, তীব্র রাজনৈতিক সংকট। বিদ্রোহীদের দখলে সিরিয়ার হামা শহর। নেতানিয়াহু দুর্নীতিতে দোষী জানালেন ইসরায়েলি তদন্ত কর্মকর্তা। মধ্যপ্রাচ্যের সংঘাতমূলক পরিবেশের কারণে যুক্তরাষ্ট্র দায়ী জানিয়েছেন পুতিন। সিরিয়ায় যৌথ অভিযানে দুই হাজার বিদ্রোহী নিহত। সিরিয়ায় গত সপ্তাহে যৌথ সামরিক অভিযানে প্রায় দুই হাজার বিদেশি সমর্থিত তাকফিরি বিদ্রোহী নিহত হয়েছেন। এই অভিযান সিরিয়ার সামরিক বাহিনী ও তাদের রুশ মিত্রদের সমন্বয়ে পরিচালিত হয়। অভিযানের অংশ হিসেবে সিরিয়ার উত্তর অঞ্চলীয় বিদ্রোহী আস্থানা ও জমায়েত লক্ষ্য করে হামলা চালানো হয়। রুশ সমন্বয় কেন্দ্র জানায়, এই হামলায় একশো বিশ জন বিদ্রোহী নিহত হন। এছাড়া হামার উত্তর পশ্চিম প্রান্তে চলমান সংঘর্ষে কয়েক ডজন তাকফিরি বিদ্রোহী নিহত হয়েছেন। সেই সঙ্গে ধ্বংস করা হয়েছে বিদ্রোহীদের বহু যানবাহন। সিরিয়ার সেনাবাহিনী হামার আশপাশে বিশ কিলোমিটার এলাকা জুড়ে নিরাপত্তা বেষ্টনী বাড়িয়েছে। এই অভিযানে আয়াত তাহরির আল শাম এইচটিএস গোষ্ঠীর তিনশো বিদ্রোহী নিহত হয়। সিরীয় সেনাবাহিনী বিদ্রোহীদের পঁচিশটি ড্রোন ধ্বংস করেছে এবং তাদের গুরুত্বপূর্ণ সরবরাহ লাইন বিচ্ছিন্ন করেছে। ইদলিব শহরে বিদ্রোহীদের আস্তানায় ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। দক্ষিণ ইদলিবের সেনাবাহিনীর ভারী গোলা বর্ষণে বিদ্রোহী গোষ্ঠীগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইদলিবের হাসপাতালগুলো আহত বিদ্রোহীদের ভিড়ে অস্বাভাবিক চাপের মধ্যে রয়েছে। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য বন্ধে অবরোধের হুমকি বিজেপি নেতা শুভেন্দুর। বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতনের অভিযোগ তুলে পশ্চিমবঙ্গের হিন্দুদের জেগে ওঠা ডাক দিয়েছেন রাজ্য বিধানসভার বিরোধী দলীয় নেতা ও বিজেপির বিধায়ক শুভেন্দু অধিকারী। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য বন্ধের দাবিতে আগামী মঙ্গলবার গুজাডাঙ্গা সীমান্ত অবরোধ করার ঘোষণা দিয়েছেন তিনি। আজ বৃহস্পতিবার বিকেলে কলকাতার ধর্মতলার রানী রাসমণি এভিনিউতে পঞ্চাশটি সনাতনী সংগঠনের ডাকে আয়োজিত প্রতিবাদ সমাবেশে এই ডাক দেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে, গোটা দেশে শান্তি প্রতিষ্ঠা করতে হবে এবং কারাবন্দী ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে মুক্তি দিতে হবে। শুভেন্দুর অভিযোগ, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এখন হিন্দুদের উপর নির্যাতনের প্রতিকার করতে এগিয়ে আসছে না। তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে সক্রিয় ভূমিকা নিতে অনুরোধ জানান। শুভেন্দু অধিকারী ঘোষণা করেন, আগামীকাল ছয় ডিসেম্বর রাজ্য জুড়ে পালন করা হবে শীর্ষ দিবস। অযোধ্যায় বাবরি মসজিদ ধ্বংসের দিন স্মরণে এদিন কলকাতার শ্যামবাজার থেকে শিথিল মোড় পর্যন্ত মিছিল বের করা হবে। আর দশ ডিসেম্বর সকাল দশটায় বিজেপি বাংলাদেশের সঙ্গে বাণিজ্য বন্ধের দাবিতে ঘোজাডাঙ্গা সীমান্ত অবরোধ করবে। ফ্রান্সের সরকারের পতন তীব্র রাজনৈতিক সংকট। ফ্রান্সে পার্লামেন্টে আনা অনাস্থা ভোটে প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ের সরকারের পতন হয়েছে। এ নিয়ে দেশটিতে নতুন করে তীব্র রাজনৈতিক সংকট দেখা দিয়েছে। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে এর প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গতকাল বুধবার পার্লামেন্টে আনা অনাস্থা ভোটে বিরোধী দলীয় আইন প্রণেতারা সমর্থন দিলে তিন মাসের মাথায় বার্নিয়ের সরকারের পতন হয়। তার বিরুদ্ধে অভিযোগ ছিল, গত সোমবার দেশটির সামাজিক নিরাপত্তা বাজেট নিয়ে বিশেষ ক্ষমতা খাটিয়েছিলেন তিনি। কিছুদিন ধরেই ফ্রান্সের রাজনৈতিক অচল অবস্থা চলছিল, চাপে ছিল বার্নিয়ের সরকার। দেশের পরবর্তী জাতীয় বাজেট পাশ করানো নিয়ে অচল অবস্থা আরও ঘোলাটে হয়ে ওঠে। এক পর্যায়ে বিরোধী দলীয় আইন প্রণেতারা বার্নিয়ের সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব তোলেন। উদ্ভূত পরিস্থিতিতে আরও চাপে পড়েছেন দেশটির প্রেসিডেন্ট এমানুয়েল মাখোঁ। স্থানীয় সময় আজ বৃহস্পতিবার রাতে জাতির উদ্দেশ্যে তার ভাষণ দেওয়ার কথা। এতে পরবর্তী পদক্ষেপ তুলে ধরতে পারেন তিনি। বার্নিয়ে আজ দাপ্তরিকভাবে পদত্যাগ করেছেন। প্রেসিডেন্ট মাখো তার পদত্যাগপত্র গ্রহণ করেছেন, তবে নতুন প্রধানমন্ত্রী নিয়োগ ও সরকার গঠন না হওয়া পর্যন্ত তাকে ও তার সরকারকে অন্তর্বর্তী দায়িত্ব চালিয়ে যেতে বলেছেন তিনি। বিদ্রোহীদের দখলে সিরিয়ার হামা শহর। সিরিয়ার সেনাবাহিনী জানিয়েছে, তীব্র সংঘর্ষের পর বিরোধী বাহিনী হামা শহরে প্রবেশ করছে। এ পরিস্থিতিতে বেসামরিকদের সুরক্ষা এবং নগর যুদ্ধ এড়াতে তাদের বাহিনীকে শহরের বাহিরে মোতায়েন করা হয়েছে। এই ঘটনা প্রেসিডেন্ট বাশার আল আসাদের জন্য আরেকটি বড় আঘাত। বৃহস্পতিবার সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, তারা শহরে বিদ্রোহীদের প্রবেশের বিষয়টি স্বীকার করেছে এবং বেসামরিকদের জীবন বাঁচাতে এই সিদ্ধান্ত নিয়েছে। এর আগে তার বিদ্রোহীদের শহরে প্রবেশের বিষয়টি অস্বীকার করেছিল বিদ্রোহী কমান্ডার হাসান আব্দুল ঘানি। সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন, তার তার যোদ্ধারা মঙ্গলবার থেকে হামা শহর ঘিরে রেখেছিল। বুধবার রাতে তীব্র সংঘর্ষের পর তারা শহরে প্রবেশ করতে সক্ষম হয়। এই সংঘর্ষে সিরিয়ান সেনাবাহিনীর পাশাপাশি তাদের পক্ষে রুশ যুদ্ধ বিমান অংশ নেয়। আল জাজিরা রিপোর্টার রেসুল শেরদার জানান, হামা দখল বিদ্রোহীদের জন্য একটি বড় অগ্রগতি। তিনি আরও জানান, এক সপ্তাহের ব্যবধানে তারা সিরিয়ার দ্বিতীয় বৃহত্তর শহর আলেপ্পো এবং এখন চতুর্থ বৃহত্তম শহর হামার নিয়ন্ত্রণে ছিল। নেতানিয়াহু দুর্নীতিতে দোষী জানালেন ইসরায়েলি তদন্ত কর্মকর্তা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিশ্চিতভাবে দুর্নীতিতে দোষী বলে জানিয়েছেন দেশটির একজন সাবেক তদন্ত কর্মকর্তা।
এলি আশায়াক নামে নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্তে নেতৃত্ব দেওয়ার সাবেক এই পুলিশ কর্মকর্তা জানিয়েছে, তিনি নিশ্চিত প্রধানমন্ত্রী দোষী। আশায়াক দুই হাজার আঠারো সালের মাঝামাঝি থেকে দুই হাজার উনিশ সালের শুরু পর্যন্ত নেতানিয়াহুর বিরুদ্ধে ঘুষ, প্রতারণা এবং বিশ্বাসভঙ্গের অভিযোগ তদন্তে নেতৃত্ব দিয়েছিলেন। তিনি দুই হাজার একুশ সালের মার্চে দীর্ঘ ছত্রিশ বছরের চাকরি জীবন থেকে অবসর নেন। এলি আশায়াক বুধবার ইসরায়েলি পত্রিকা হারেকজংকে বলেন, আমি ছত্রিশ বছর পুলিশে কাজ করার পর আটান্ন বছর বয়সে অবসর নিয়েছি। আমাকে সরিয়ে দেয়া হয়নি, তবে বুঝতে পেরেছিলাম যে আমাকে আর পদোন্নতি দেয়া হবে না। এর সম্ভাব্য কারণ হতে পারে যে আমি এ ধরনের সংবেদনশীল মামলাগুলো পরিচালনা করেছি। নেতানিয়াহুকে জিজ্ঞাসাবাদের বিষয়ে বিস্তারিত জানাতে অস্বীকৃতি জানিয়ে আশায়েক বলেন, তিনি এখনও মামলার সাক্ষী হতে পারেন। তিনি উল্লেখ করেন যে জিজ্ঞাসাবাদের সময় প্রধানমন্ত্রী কখনো কখনো রাগান্বিত হয়ে মেজাজ হারিয়ে ফেলেন। মধ্যপ্রাচ্যের সংঘাতমূলক পরিবেশের কারণে যুক্তরাষ্ট্র দায়ী জানিয়েছেন পুতিন। মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতমূলক পরিবেশের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছেন আনাদোলু এজেন্সি। রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় মালিকানাধীন বিটিবি ব্যাংক আয়োজিত এক বিনিয়োগ সম্মেলনে বক্তৃতায় পুতিন বলেন,